এবার কিন্তু মামার বাড়ি এক মাস থাকবো।
এক মাস থাকবো না ভাই, দুদিন থেকেই চলে যাবো।
না না না, আমি এক মাস থাকবো, এক মাস থাকবো না, আমি বাড়ি চলে যাচ্ছি।
আরে তুই জেদ ধরিস না তো, ঠিক আছে এক মাসই থাকবো। চল, তুই বেশি বুঝোস।
দিদি, ওই ছেলেটা দেখ তোর দিকে কেমন করে ড্যাব ড্যাব করে তাকায় আছে।
হারাম দাদা,
ঠিক হয়েছে দিদি, ঠিক হয়েছে।
চল তো।
চর মারতে তাই কি হয়েছে, তার হাতের স্পর্শ তো আমার মনে গেঁথে গেছে। আহা হা মুয়া।
বসন্ত বাতাসে সইব,
দেখলি তো ছেলেটারে কিভাবে দিলাম?
সত্যি দিদি তুই পারিস।
আমার সাথে যদি তুই বেয়াদবি করস, ওই পোলাটারের মতন তোরাও দিব কিন্তু। চল,
বসন্ত বাতাসে। আরে।
দিদি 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 তোর দিকে তাকায় আছে।
যতই তাকায় থাকুক না কেন আমি তো পাত্তাই দিব না। থু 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 থু।
কি রে, এত গন্ধ কেন?
দেখি ভাই, দেখি ভাই, কিছু না কিছু না, চল। ভাই, এলাকার প্রতিটা পোলাভান না খুব বেহা, মেয়ে দেখলেই যেন প্রেম করতে চাই।
ঠিক বলেছিস।
চল, এইটা মনে হয়।
দাদু দাদু দাদু
কি রে, আমার নাতি আইছে, তোরা ওখানে কেন? ঘরে আয়।
দাদু দাদু
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
দাদু দাদু।
তুই ভালো আছিস তো?
হ্যাঁ ভালো।
তোর মা বাবা কেমন আছে?
দাদু সবাই ভালো আছে তো?
তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? আয়।
ও
তোরা এখানে বয়, প্রচুর গরম পড়েছে, আমি তোদের জন্য খাবারের ব্যবস্থা করি।
ডিসকাস্টিং, অতিরিক্ত গরম লাগছে রে ভাই।
হ্যাঁ দিদি।
ডিসকাস্টিং।
আমি আপনাকে প্রথম দেখে অনেক ভালোবেসে ফেলেছি।
আমিও আপনাকে ভালোবেসে ফেলছি।
সত্যি?
না মিথ্যে?
তাহলে কি আমার নাম্বারটি দেওয়া যাবে?
তাহলে আপনি ঝুলে থাকুন।
তোমার জন্য এ যুগ না, তোমার জন্য আমি চার যুগ ঝুলে থাকতে পারি।
দিদি নাম্বার this না, গ্রামের ছেলে খুব খারাপ।
তোর দিদির ওপর ভরসা রাখ, তোর দিদি এমন ছেলে চারটা পাঁচটা চালাই দিনি।
有人，
সোনা।
দিদি আমি দাদুর সঙ্গে সব বলে দেবো।
সত্যি? কি বলবি তুই?
তুই প্রেম করছিস তা বলে দেবো।
এই তোমার কাছে টাকা আছে?
হ্যাঁ টাকা আছে তো। শালা তুমি এদিকে এসো।
হ্যাঁ আমি এক্ষুনি আসছি দাদুবু।
টাকাটা না নিলে। <laughs>
দিদি টাকা দিছে দাদুবু,
দে, এত টাকা তুই সামলাতে পারবি না।
রাস্তাঘাটে দেখে চলতে পারিস না?
কাকা সরি সরি সরি, ভুল হয়ে গেছে।
এখনকার ছেলেপেলে না।
আজকে জীবনে প্রথম একটা মেয়েকে ভালো লাগছে। এই আমি না বিয়ে করতে চাই, মনে আনন্দ লাগছে। তেরি ঝলক শেহর পি শিবালি।
বাবু আমি আজকের মতন চলে যাচ্ছি, আমি কাল আবার আসবো। বাই।
বাই। এই কে দাঁড়িয়েছে, পলাতে হবে।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
এই যে শুনছেন? জি আপনাকে তো চিনলাম না। কি তুমি আমাকে চিনো না? এই এলাকার প্রতিটা মানুষ আমাকে এক নামে চেনে, আর তুমি আমাকে চিনো না? <laughs> তবে চিনে যাইবা। জি আমি আপনাকে ভালোবেসে ফেলছি। জি মানে বুঝলাম না বিষয়টা, কি বলতে চাইতেছেন? আবার বুঝিয়ে বলতে হবে আপনাকে।
টাকা দাও।
কিসের টাকা?
আমার দিদিকে দেখতে গেলে টাকা দিতে হবে।
হাই রে কপাল, আপনাদের দিকে দেখতে গেলে কি টাকা দিতে হইব?
হ্যাঁ
তুমি ভাই? আরে বেটা, এটা তো তুমি আগে বলবা না।
হ্যাঁ।
তুমি একশোর জায়গায় দুইশো নাও, তবে এখন আপাতত একশো রাখো। আমার মনটা খুব ভালো, তাই তো দেখলাম। টাকা রেখে দে। জি আপনার নাম কি? জি আমার নাম প্রেমপদ।
ইসি রে, একশো টাকা দিলাম কিন্তু নাম্বারটা নিলাম না। যাই।
কি রে, তুই এখানে কেন? আমার গার্লফ্রেন্ডের দিকে তাকালে না তোর চোখ দুটো তুলে নিব।
আমার চোখ অতটা সস্তা নয়, আমি ওরে ভালোবাসি। সর,
এই আমি ওকে একশো টাকা দিয়েছি, আমি একশো টাকা দিয়ে ওকে ভালোবেসেছি ওরে।
আমি ওরে ভালোবাসি, আমি ওরে ভালোবাসি, ও আমার জান।
আরে আমি ওরে ভালোবাসি, ও আমার কলিজা।
মারামারি করো না ভাই, ভাগ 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 ভাগ। আমি ওরে না পাইলে এই পৃথিবীতে আমি আগুন জ্বালাই দিমু।
বয়স আমার বেশি না।
আর আমি ওরে না পারলে আগুন আমি নেবাই দিব।
এই
তুই সর, ও আমার শুধু।
ওরে ও শুধু আমার।
এই তোরা মারামারি করছিস কেন?
তুই সর।
যা বাইরে গিয়ে মারামারি কর, মারা টারার হয়ে গেলে আমার দোষ হবে। যা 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 বেয়াদব।
তুমি কি করে এই কথা বলো? তোমার নাতনির জন্য তো এই ঝামেলাটা হচ্ছে। তোমার নাতনিকে আমি ভালোবাসি,
আমি ভালোবাসি, আমি ভালোবাসি, আমি ভালো।
আমি ভালোবাসি, আমি ভালোবাসি।
হারামজাদা, আমি দেখছি বাড়ি গিয়ে নেই।
আমি বাড়ি গিয়ে নেই বিয়ের প্রস্তাব দিব। হুম,
আমিও বাড়ি গিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে আসবো।
এই মালতী, মালতী তুই কই? আজকে তোর একদিন কি আমার একদিন কে? এখানেও তো নাই। এই মালতী দরজা খোল।
কি হয়েছে গো দাদু, কি হয়েছে গো বলো তো?
গ্রামে আসতে পারিসনি তুই, ছেলে পাঠানো শুরু করে দিয়েছিস বিয়াদব। এক্ষুনি তোর বাড়ি দিয়ে আসবো, হাট গুছিয়ে নে।
এ ভাই দাদু কি বলছে? আমরা তো সারাদিন ঘরের ভেতর শুয়েছিলাম, কখন কি করলাম?
হ্যাঁ।
দাদু তুমি এমন বলছো কেন?
এরকম বলবো না, গ্রামের ছেলেগুলো আমার বাড়ির পাশে এসে কুকুরের মতো খেই খেই করছে।
<laughs> কেন দাদু, তোমার নাতনি কি কম দেখতে নাকি? দাদু, ওই দাদু, তোর মেয়েকে ডাক।
কেন ডাকবো কেন, কি হয়েছে? তোর মেয়ে আমাদের কাছে একশো টাকা করে নিয়েছে, টাকা ফেরত দে।
টাকা কি মগের মূল্য নাকি? হুম,
হে টাকা? কত টাকা বাবা?
বেশি টাকা নয়, ও একশো আমি একশো, দুইশো টাকা।
দে তাড়াতাড়ি দে।
তোদের জন্য যখন আমার নাতিনা থাকতে পারলো না, তাহলে টাকাটা দিচ্ছি।
তাড়াতাড়ি দাও,
হ্যাঁ, তোরা যেন কত পাবি বলছিলি, আয় এক এক করে আয়।
এক এক করে দেই মানে।
বেশি না দাদু, একশো একশো দুইশো দিলে হবে।
পালা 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 পালা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে তোর টাকা পিঠে না মাথায় দেবো।